এ পর্যায়ে আপনার কাছে জানতে চাই, যারা ফুল প্যারালাইজড রোগীরা থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় অনেকে ক্যাথেটার করা হয়ে থাকে, এই ক্ষেত্রে কি তাদের ফুল রিকভারি সম্ভব বা এই রমজান মাসে তারা কি ক্যাথেটার থাকা অবস্থায় রোজা রাখতে পারবে? এই ক্ষেত্রে আপনার মতামত জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আসলে রোজার ক্ষেত্রে আমরা যেটা বলি যে স্ট্রোকের যে ভয়াবহতা কিংবা স্ট্রোক পরবর্তী যে জটিলতা থাকে রোগীদের, সেক্ষেত্রে কিন্তু রোগীদের যে মেডিকেশনের বিষয় থাকে, ওষুধপত্রের বিষয়, এগুলো দেখা যায় যে অনেক সময় দিনে তিনবার খেতে হয়, কিংবা কিছু ওষুধ আছে যারা যেগুলো কিংবা ইনসুলিন নিতে হয়। এখন রোগীর শারীরিক অবস্থা যদি স্টেবল হয় তাহলে রোগী রোজা রাখতে পারবেন। তবে আপনি যেটা বললেন ক্যাথেটার কিংবা প্রস্রাব পায়খানায় কন্ট্রোল নেই, এই ধরনের রোগীদের কিন্তু আসলে রোজা রাখাটা ইসলামিক দৃষ্টিকোণ থেকেও বলা হয়েছে যে অসুস্থ অবস্থায় হয়তো এই ধরনের অবস্থায় রোজা রাখা যাবে না। যখন উনি শারীরিকভাবে একটু সুস্থ হবে বা ব্লাডার কন্ট্রোলে থাকবে তখন অবশ্যই রোজা রাখতে পারবে।